রায়ের লেখা কবিতা পাকা পাকি আম পাকে বৈশাখে ফাগুনে কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে রোদে জলে পিকে রং পাকা কই তাহারে ফলান্তি পাকা হয় লুচি দই আহারে হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয় সে লোকে কয় কাঁঠাল সে পাকে নাকি কিলিয়ে বুদ্ধি পাকিয়ে তোলে লেখা পড়া গিলিয়ে কান পাকে ফোড়া পাকে পেকে করে টন কথা যার পাকা নয় কাজে তার ঠন রাঁধুনি বসিয়া পাকে পাক দেয় হাড়িতে সজোরে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে পাকায়ে পাকায়ে দড়ি টান হয়ে থাকে সে দু পাকালে গোপ তবু নাহি পাকে সে নমস্কার